Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course.
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো বাংলাদেশ সফর করে ভক্তদের মধ্যে রীতিমতো উচ্ছ্বাস ছড়িয়েছেন। স্বল্প সময়ের সফরে ঢাকায় এসে বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন, উপভোগ করেছেন দেশীয় খাবার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ নিয়ে পোস্টও করেছেন তিনি। বাংলাদেশ থেকে বিদায়ের আগে তেইশ সেপ্টেম্বর রাত এগারোটা সাতান্ন মিনিটে নিজের ফেসবুক পেজে হানিয়া লেখেন, আসসালামু আলাইকুম, পাকিস্তানে ফিরে যাওয়ার সময় এসেছে। বাংলাদেশের ভক্ত ও জনগণকে বিদায় জানানো খুব কঠিন, যারা আমাকে সত্যি ভালোবাসে এবং সমর্থন করে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। খাবার অসাধারণ ছিল, মানুষগুলোও অসাধারণ। অনেক ধন্যবাদ। একটি বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণে তিনি ঢাকায় এসেছিলেন। যদিও সফরটি সংক্ষিপ্ত ছিল, তবে অনুরাগীদের সঙ্গে দেখা, অভিজ্ঞতা শেয়ার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা মুহূর্তগুলো দ্রুত ভাইরাল হয়ে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাকিস্তানের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশ ও ভারতেও সমান জনপ্রিয় হানিয়া আমির। দু হাজার ষোলো সালে জনান চলচ্চিত্র দিয়ে বড় পর্দার অভিষেকের পর থেকেই তিনি আলোচনায়। ধারাবাহিক নাটক মেরে হামসাফার, ফেইরি টেল, দিলরুবা, আনা এবং কাভি মে কাভি তুম এ অভিনয় করে তিনি তুমুল জনপ্রিয়তা পান। বলিউডেও অভিষেক ঘটেছে সর্দারজি থ্রি সিনেমার মাধ্যমে। শুধু অভিনয়ই নয়, গানেও হাতেখড়ি হয়েছে তার। বর্তমানে পাকিস্তানের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত এই অভিনেত্রীর বয়স আটাশ বছর। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ইতোমধ্যেই ছাড়িয়েছে এক কোটি পঁয়ত্রিশ লাখ। ঢাকায় এসে খাবার, মানুষ আর ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হানিয়া আমিরের এই সফর নিঃসন্দেহে দুই দেশের সাংস্কৃতিক বন্ধনকে আরও কাছাকাছি নিয়ে এসেছে।